নমস্কার, আমি সৌভিক। আজকে শনি যে বক্রি হয়েছে তেরোই জুলাই যে বক্রি হয়েছে সেই বক্রির ফলাফল নিয়ে আলোচনা করব। এই বক্রির ফলে একশো আটত্রিশ দিন শনি মহারাজ বক্রি থাকবে। এই বক্রির ফলে আমাদের জীবনে কি প্রভাব হবে, বারোটা রাশি বারোটা লগ্নের ওপর কি প্রভাব হবে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, বক্রি গ্রহণা খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল, ঠিক আছে? আমি ভিডিওটা স্কিপ না করে একটু বোঝার চেষ্টা করবেন। আহ দেখুন, জ্যোতিষ তো কারোর কেনা পেটেন্ট নয় যে কিনে রেখে দিয়েছে, সবাই বুঝতে পারে। যদি বোঝানোর মাধ্যম যদি ঠিক হয় আশা করি সবাই বুঝতে পারে। এবং চোখ চোখ বন্ধ করে বুঝবেন না, পয়েন্ট অনুযায়ী বোঝার চেষ্টা করবেন। দেখুন, শনি বক্রি হয়েছে, শনি আমি স্ক্রিন বোর্ডের মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দেবো যে শনি বক্রির ফলাফলটা বারোটা রাশির ওপর কিভাবে পড়ছে। শনি যে বক্রি হয়েছে তার ফলাফল বারোটা রাশির ওপর কিভাবে পড়ছে। তো দেখুন, বক্রি শনিকে স্বয়ং যে কোনো বক্রি গ্রহকে না লর্ড শিবের সঙ্গে তুলনা করা হয়। আর শিব কি? শিব হচ্ছে আশুতোষ শিব। শিবের মাথায় আহ শিব তো দেবতাদের মধ্যে যদি বেসিক্যালি আমি ধরি সবচেয়ে পাওয়ারফুল, এবং শিব হচ্ছে স্বয়ং আমরা ভোলানাথও বলি, হ্যাঁ, যে মাথায় জল ঢাললে আমাদের মনস্কামনাগুলো পূর্ণ হয়ে যায়। এবার শনি যে শনি মহারাজ বক্রি হয়েছে, শনি মহারাজ কোথায় বক্রি হয়েছে? প্রথম ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে শনি মীন রাশিতে বক্রি হয়েছে। এই মীন রাশিতে স্যাটার্ন কিন্তু বক্রি হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু স্যাটার্ন বক্রি হলো, হুম, তেরোই জুলাই বক্রি হয়েছে, তেরোই জুলাই নটা আহ ষোলো মিনিট নাগাদ সকালবেলা বক্রি হয়েছে এম। হুম, তো শনি যে বক্রি হয়েছে, এই যে আমাদের কালপুরুষ যে কুণ্ডলী, এটা তো কালপুরুষ কুণ্ডলী, মেষ বৃষ মিথুন, কালপুরুষ কুণ্ডলীর বারোতম ঘরে বক্রি হয়েছে, মানে তিরিশ বছর পর শনি কিন্তু এখানে এসছে, এখানে এসে বক্রি হয়েছে। শনি কোন নক্ষত্রে বক্রি হয়েছে? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়েছে শনি, ঠিক আছে? উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কি চরণে বক্রি হয়েছে? সেকেন্ড চরণে বক্রি হয়েছে। দেখুন, এক একটা নক্ষত্রের আমরা সবাই জানি চারটে করে চরণ আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ঠিক আছে? তার মানে হচ্ছে অর্থের কর্মের ঘরে, মানে মানে অর্থের ডিভিশনে বক্রি হয়েছে। অর্থ মানে কি শুধু ইনকাম না, অর্থ মানে শুধু ইনকাম নয়। দ্বিতীয় চরণ নির্দেশ, দ্বিতীয় চরণ শুধু অর্থ নির্দেশ করে না, দ্বিতীয় চরণ হচ্ছে সাস্টেনেন্স, আমাদের বেঁচে থাকার উৎস, আমাদের ফ্যামিলি, আমাদের স্পিচ, হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় চরণ হচ্ছে সেটা নির্দেশ করা। অর্থাৎ শনি কিন্তু প্রভাব কিন্তু এই বিষয়গুলোর ওপর কিন্তু এফেক্ট করবে প্রত্যেকটা রাশি ওয়াইজ কিন্তু। এই একটা বিষয় গেল। এবার আরেকটা বিষয় হচ্ছে মীন রাশি ইমোশনের রাশি। মীন রাশি ডুয়ালিটি নির্দেশ করে, আপনার ইমোশনের গ্রোথ বাড়তে পারে। কেউ যদি প্রচন্ড ইমোশন আবেগ মানে শনি মীন রাশিতে চলে আসার পর তার যদি ছিল সেই আবেগগুলো কিন্তু কমতে থাকবে, ঠিক আছে। আবার কারো যদি আবেগ সেই পরিমাণে ছিল না, তার আবেগ বা ইমোশন কিন্তু বৃদ্ধি পাবে, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে স্যাটার্ন যখন রেট্রো হয় তখন কারো যদি ভালো সময় যায় তার খারাপ সময় আসে, আবার যদি কার কারো খারাপ সময় যায় তার ভালো সময় আসে, এই একটা বিষয়। হ্যাঁ, অনেকগুলো কিন্তু এফেক্ট হবে, আমি কিন্তু সবগুলোই কিন্তু বুঝিয়ে বলবো। এবার স্যাটার্ন এই এই হিসাবে ফল দেবে। আবার স্যাটার্ন কি হিসাবে ফল দেবে? ধরুন হচ্ছে আহ স্যাটার্ন কুম্ভ রাশিতে থাকাকালীন যে ফলটা পেন্ডিং ছিল সেই ফল অনুযায়ী স্যাটার্ন কিন্তু ফল দেবে। ক্লিয়ার? সেই অনুযায়ী কিন্তু স্যাটার্ন ফল দেবে, সেটা ভালো হোক খারাপ হোক। হ্যাঁ, সেটা আপনারা জানেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের সময় আগে আপনারা আড়াই বছর কিভাবে কাটিয়েছেন, ঠিক আছে, সেই অনুযায়ী ফল দেবে। সেটা মেষ রাশির ক্ষেত্রে দশম ঘরের ফল দেবে, আহ ইয়ের ক্ষেত্রে নবম ঘরের ফল দেবে, সমস্ত কিন্তু কিন্তু পেছনের ঘরের কিন্তু শনি ফল দেবে। আরেকটা বিষয়, শনি কিন্তু যে বক্রি হবে সেটা কিন্তু শনি যে বক্রি হচ্ছে, শনি কিন্তু মহাবক্রি হচ্ছে না, শনি এখানে জিরো ডিগ্রিতে থেমে যাবে, শনি কিন্তু কুম্ভ রাশিতে কিন্তু কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে না। আবার আরেকটা বিষয়, শনি স্যাটার্ন তিরিশ বছর আগে বক্রি হয়েছিল, স্যাটার্ন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়েছিল, কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়ে শনি মহারাজ কিন্তু কখনো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যায়নি। উনিশশো ছেষট্টি সালে, আজ থেকে উনিশশো ছেষট্টি সালে তিরিশ বছর আগে কিন্তু সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গেছিল, ঠিক আছে, তার আগে কিন্তু যায়নি। হ্যাঁ, এটা একটা বিষয়, এটার একটা ফলাফল নির্দেশ করে। এবার দেখুন শনি কিসের কারক? শনি হচ্ছে দুঃখের কারক, সরো বড় ভাই নির্দেশ করে। শনি হচ্ছে আমাদের কর্মের কারক। এই যে আমি যে কথা বলছি এটাও কর্ম, আপনি যে শুনছেন এটাও কর্ম, আপনার বাড়িতে আহ, আমাদের বাড়িতে যে মায়েরা কাজ করে সেটাও কর্ম, কোনো স্টুডেন্ট কাজ করছে, স্টুডেন্ট পড়াশোনা করছে সেটাও কিন্তু কর্ম, সেই শনি কিন্তু নির্ধারণ করে, ঠিক আছে, এই একটা বিষয়। এবার সেটা কিন্তু শনি কিন্তু এই সবার কর্মের উপর কিন্তু একটা এফেক্ট ফেলবে। এবার দেখুন আরেকটা বিষয়, মীন রাশি কি? মীন রাশি মুক্তির রাশি, মীন রাশি হচ্ছে এক্সিট, মীন রাশি দিয়ে আমরা বেরাই। হ্যাঁ, এই এর মীন রাশি স্পিরিচুয়াল স্পিরিচুয়ালিটি নির্দেশ করে, আর মীন রাশি কিন্তু ডুয়ালিটি নির্দেশ করে। দেখবেন আপনাদের না শনি যে বকরি হয়েছে, আপনারা দেখবেন এই শনি যে বকরি যে হচ্ছে, এই ফলাফল কারা সবচেয়ে বেশি অনুভব পাবে? যাদের স্যাটার্নের দশা মহাদশা অন্তর্দশা চলছে, যাদের ছকে স্যাটার্ন রেট্রো তারা বেশি পাবে। আমরা সবাই পাবো, কম বেশি সবাই পাবো, কিন্তু এরা দুইজন একটু বেশি পাবে। ক্লিয়ার হচ্ছে? যাদের জন্ম ব্যক্তিগত জন্মছকে স্যাটার্ন রেট্রো আর যাদের স্যাটার্নের দশা মহাদশা চলছে, ঠিক আছে, এরা একটু বেশি পাবে। এবার স্যাটার্ন তো এই ঘর অনুযায়ী ফল দেবে। আমি পুরো ব্যাখ্যা অনুযায়ী বলবো, ঠিক আছে? তো এই ঘর অনুযায়ী স্যাটার্ন ফল দেবে। এবার স্যাটার্ন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হবে। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু একটা স্টোরি আছে, প্রত্যেকটা নক্ষত্রের তো একটা একটা স্টোরি থাকে। উত্তর ভাদ্রপদের নক্ষত্রের স্টোরির মধ্যে একটা অংশ আমি বলি, এখানে মা লক্ষ্মীর সাথে শনি মহারাজের কথোপকথন হচ্ছিল। এবার দুজনের মধ্যে আলোচনা হচ্ছিল কে বড়, হ্যাঁ কে বড়। মা লক্ষ্মী শনিজিকে বলছেন যে না আমি বড়, আমি তো ধন দিই। শনিজি বলছে বলছে যে না আমি বড়। মা তুমি ধন দেওয়ার পর লোকে দিকভ্রান্ত হয়, হ্যাঁ লোকে ভুল পথে যায়, তাকে তাদের আমাকে পানিশমেন্ট দিয়ে পিউরিফাই করে আবার সোজা পথে নিয়ে আসতে হয়, আমি বড়। এবার দুজনের মধ্যে বাক বিতণ্ডা হচ্ছিল, কিছুতেই মীমাংসা সূত্র পাওয়া যায়নি। তারা ব্রহ্মা মহারাজের কাছে গেছিল, ব্রহ্মাজির কাছে গেল, ব্রহ্মাজির কাছে গিয়ে সলিউশন চাইলো, ব্রহ্মাজি পারলো না। তারপরে বিষ্ণুজির কাছে গেল, বিষ্ণু মহারাজও পারলো না। তারপরে বিষ্ণুজি নারদকে পাঠালো, হ্যাঁ নারদের কাছে পাঠালো। মহর্ষি নারদ কিন্তু খুব ভালো অ্যাস্ট্রোলজার। সেই মহর্ষি নারদ বলল যে দেখো তোমরা দুইজনই বড়, হ্যাঁ মা তুমি ধন দাও, তুমি তো মহান, হম মানুষকে সুখ সমৃদ্ধি আশা সবই দাও, কিন্তু সেই আসার পর শনি যে আমাদের লোভ বেড়ে গেলে কি হয়, আমরা ভুল পথে চলি, আমরা যখন নিজেকে ওপরের দিকে উঠতে থাকি আমরা নিচুর পথে দেখি না, আমাদের ভুলভ্রান্তি হয়। সেটা শনি মহারাজ এসে কিন্তু আবার রেকটিফিকেশন করে নিয়ে তাকে আবার অন্য ঘরের দিকে ঠেলে নিয়ে যায়। তোমরা দুইজনই বড়, বুঝতে পেরেছেন? এটা একটা বিষয় গেল। এবার দেখুন একটা কথা, এবার হচ্ছে শনি অর্থের ঘরে, মানে হচ্ছে অর্থের চরণে, উত্তর ভাদ্রপদ সেকেন্ড চরণে বক্রি হবে, তো ওটা হচ্ছে অর্থের চরণ। এবার অর্থের চরণ আমাদের কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী কি নির্দেশ করে? দুই ছয় দশ। সুতরাং দুই ছয় দশের ভাবের মধ্যে কিন্তু প্রচুর এফেক্ট আসবে, ঠিক আছে? প্রত্যেকটা রাশি এবং প্রত্যেকটা আলাদা লগ্ন অনুযায়ী কিন্তু এর ফল কিন্তু আসবে। আবার শনি যখন বক্রি হয় তখন পেন্ডিং কর্মা নির্দেশ করে, কিংবা পূর্ব জন্মের যে কর্মা আছে সেটা নির্দেশ করে, সেই অনুযায়ী কিন্তু ফল দেয়। এবার পূর্বজন্মের যে পূর্বজন্মের যে কর্মা আছে সেটা আমরা ধরুন যে কোনো কুণ্ডলী, ঠিক আছে, যে কোনো কুণ্ডলী পূর্বজন্মের যে কর্মা আছে, হ্যাঁ সেটা আমরা কোথা থেকে দেখতে পারি? পূর্বজন্ম কর্মা যদি দেখতে হয় যে কোনো কুণ্ডলী, সেটা হচ্ছে দেখতে হলে আমাকে ফিফথ হাউস, পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে পূর্বজন্মে কর্মা দেখতে হয়, পাপ পুণ্য দেখতে হয়। এবার এই পূর্বজন্মের যে পুণ্য কর্ম সেটা কোথায় সঞ্চিত থাকে? সেটা নবম ঘরে সঞ্চিত থাকে, নাইন্থ হাউসে সঞ্চিত। যে কোনো আপনার যদি বৃষ রাশি হয়, বৃষ লগ্ন হয়, তার নবম ঘর, মিথুন রাশি হলে তার নবম ঘর, তুলা রাশি হলে তার নবম ঘর, তার নবম ঘরে সেটা সঞ্চিত থাকে। এবার সঞ্চিতের পরিমাণটা কতটা সেটা আমাকে কোথায় দিয়ে দেখতে হবে? সেটা দেখতে হবে হচ্ছে নবাংশতে ডি নাইন ছকে দেখতে হবে যে সেটার পরিমাণ কতটা। ক্লিয়ার হলো? আশা করি বোঝাতে পারছি। আপনারা কিন্তু বুঝবেন, নাহলে পরবর্তী যে ভিডিওগুলো হবে সেগুলো কিন্তু বুঝতে পারবেন না প্রথমটা যদি না ধরতে পারেন।
এবার হচ্ছে এই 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 একটা বিষয় গেল। এইবার শনি যে স্যাটার্ন যে বক্রি হচ্ছে নটা ষোলো মিনিটে যে বক্রি হয়েছে তেরোই জুলাই, ঠিক আছে, সেই যে বক্রি হয়েছে সেই বক্রি কোন নবাংশ হয়েছে, কন্যা নবাংশে বক্রি হয়েছে। সুতরাং আপনার যে ব্যক্তিগত জন্মছকে কন্যা নবাংশ অনুযায়ী কিংবা কন্যা যে ভাব পড়ছে সেই অনুযায়ী কিন্তু শনি ফলাফল দেবে। এবার ধরুন আপনার মেষ রাশি, মেষ, মেষ লগ্ন, কন্যা হচ্ছে সিক্স হাউস, সিক্স হাউস অনুযায়ী ফল দেবে। আপনার বৃষ রাশি, বৃষ লগ্ন, আপনার ফিফথ হাউসে ফল দেবে। আপনার মিথুন রাশি, আপনার চতুর্থ ঘরে ফল দেবে, চতুর্থ ঘর অনুযায়ী ফল দেবে। বোঝাতে পেরেছি? আপনার ধরুন তুলা রাশি, টুয়েলভ হাউসে ফল দেবে। সুতরাং কন্যা রাশি কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে গেল। আমি আশা করি বোঝাতে পেরেছি। কন্যা যে রাশিটা আপনার যেভাবে পড়ে সেই ভাব অনুযায়ী ফল দেবে। সুতরাং আপনার ডি ওয়ান জন্মকালীন ব্যক্তিগত জন্মছকে কন্যা রাশিতে যদি কোনো ম্যালেফিক গ্রহ বসে থাকে তাহলে কিন্তু খারাপ ফল পাবে না, আর যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আবার ডি নাইন অনুযায়ী নবাংশ অনুযায়ী যদি কন্যা রাশিতে শুভ গ্রহ বসে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পেতে চলছেন। হুম, এটা একটা বিষয় গেল। দেখুন, একটা বিষয় হচ্ছে শনি পেছনের ঘর অনুযায়ী ফল দেবে, ঠিক আছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে যে কর্মফলটা ডিউ আছে সেটা ভালো হোক বা খারাপ হোক সেই অনুযায়ী ফল দেবে আপনাকে। যে ফলটা ডিউ আছে, যদি আপনার এখানে থাকাকালীন কোনো ভালো ফল দিতে বাকি আছে সেই অনুযায়ী শনি কিন্তু ফল দি ভালো ফল দেবে। যদি কোনো খারাপ ফল দিতে বাকি আছে সেই অনুযায়ী কিন্তু ফল দেবে। এটা একটা বিষয় গেল। শনি রেট্রো হয়েছে, শনির যে দৃষ্টিগুলো যে পড়ছে, এই যে এই যে দৃষ্টিগুলো যে পড়ছে, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, সেই দৃষ্টি অনুযায়ী ফলগুলো আপনারা পাবেন, ঠিক আছে। আবার কি হলো যে আপনার যে পূর্বজন্মের যে পুণ্য, হ্যাঁ, সেই অনুযায়ী কন্যা নবাংশ অনুযায়ী কিন্তু আপনারা ফল পাবেন। এবার ধরুন সেই এই এবার কন্যা নবাংশে যদি আমি শনিকে ধরি, শনিকে যদি এইখানে রেখে ধরি, সেই অনুযায়ী তৃতীয় অ্যাসপেক্ট বৃশ্চিকে পড়ছে, তারপরে হচ্ছে সপ্তম অ্যাসপেক্ট মীন রাশিতে পড়ছে, দশম পড়ে যাচ্ছে হচ্ছে মিথুন রাশিতে, সেই অনুযায়ী কিন্তু আবার কিন্তু এই ফলটা দেবে। দেখুন আপনাদের না একটা কমন একটা ব্যাপার ঘটবে জানেন তো, হ্যাঁ, বিশেষ করে ধরুন যাদের হচ্ছে দেখবেন যে কিছু মানে শনি বক্রি হলে না কাজের চাপ প্রচন্ড বাড়িয়ে দেয়, প্রচন্ড কাজের চাপ বাড়িয়ে দেয়, ঠিক আছে। হ্যাঁ, কাজের আপনি একটু হাম্বেল হয়ে যাবেন, আপনাকে অফিসে ছোটখাটো কাজ করতে হবে না হবে, আপনার বাড়িতেও হয়তো আপনার কাজের প্রেশার বেড়ে গেল, ছোট ছোট দায়িত্ব আপনার উপর চলে এলো, অফিসে নতুন এমপ্লয়ি এলো, সে আপনার উপর ঘাড়ে চেপে বসলো, ঠিক আছে, সে এরকম কিন্তু হতে পারে। আপনার আপনি জুতো কিনতে গেলেন, একসাথে দু জোড়া জুতো কিনে নিয়ে এলেন, এক জোড়া বাড়িতে বাড়িতে যখন নিয়ে এলেন সেটা পছন্দ হলো না, সেটা হবে, সেই বিষয় কিন্তু শনি কিন্তু সেই বিষয় কিন্তু শনি কিন্তু ফল দেবে। হ্যাঁ, কিংবা আপনার ধরুন হচ্ছে পায়ের, শনি পা নির্দেশ করে, আপনার পায়ের কিছু ব্যাপার ডিসপুট হলো, সেই অনুযায়ী ফল দেবে। তারপরে হচ্ছে ধরুন হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে এখানে ধরুন শুভ গ্রহ বসে আছে, শনি যখন কুম্ভ রাশিতে ছিল তখন সেই অনুযায়ী ফল দিতে পারেনি, সেই অনুযায়ী কিন্তু শনি কিন্তু ফল দেবে আপনাকে। হ্যাঁ, কিংবা মিথুন রাশিতে যদি আপনার কোনো ভালো গ্রহ বসে থাকে, সেই ফলটা দিতে পারেনি শনি এতদিন, কিংবা তুলা রাশিতে ভালো গ্রহ বসে আছে সেই ফলটা দিতে পারেনি, সেই ফলটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। আর মীন রাশিতে যে শনি যে ঢুকেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, সেই সময় আপনি আপনার রাশি অনুযায়ী ভালো ফল, লগ্ন অনুযায়ী ভালো ফল পাওয়ার কথা ছিল, সেটা পারেননি, সেটা কিন্তু এবার কিন্তু পারবেন। তার মানে ব্যক্তিগত এক প্রথম কথা হচ্ছে শনি ফল দেবে হচ্ছে আপনার যাদের ভালো ফল যাচ্ছিল তাদের সবসময় খারাপ দেয়, আবার যাদের খারাপ যাচ্ছিল তাদের ভালো ফল দেয়, এটা একটা বিষয়। আবার শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে কুম্ভ রাশিতে থাকাকালীন, শনি কুম্ভ রাশিতে থাকাকালীন যে ফলটা বাকি ছিল, তো আমি আগের ভিডিওতে বলেছি যে ধরুন কেউ অপরাধ করেছে, হ্যাঁ, সে প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেল, ঠিক আছে, সে বেরিয়ে গেল, হ্যাঁ, এরকম ঘটনা ঘটে না। হ্যাঁ, আবার যে ধরুন কেউ অপরাধ করে করেনি, তাকে অপরাধী শাস্তি শাস্তি হলো, এই যে কুম্ভ রাশি থাকাকালীন এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, আমি এটা উদাহরণ দিয়ে বলবো, শনি কিন্তু এটাকে কিন্তু পুরো ঠিক করবে, গ্রহরা কাউকে ছাড়বে না, এটা পুরো ঠিক করবে, ঠিক আছে, পুরো রেকটিফিকেশন শনি কিন্তু করবে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ফল পাবেন। আর একটা হচ্ছে শনির দৃষ্টি অনুযায়ী আপনারা ফল পাচ্ছেন, এই একদম প্লেন দৃষ্টি অনুযায়ী। হ্যাঁ, ভাববেন না যে শনি এখানে বসে আছে শনির দৃষ্টি এদিকে ঘুরে যাবে, এরকম কিন্তু হয় না। হ্যাঁ, এগুলো ভুলভাল কথাবার্তা, সেই অনুযায়ী ফল পাবেন। আহ দৃষ্টি অনুযায়ী তো ফল পাচ্ছেন, শনি বৃষ রাশিতে দৃষ্টি দিচ্ছে, কন্যাতে দিচ্ছে, ধনুতে দিচ্ছে, সেই অনুযায়ী আপনি ফল পাচ্ছেন, এটা একটা ফল। আবার শনিকে, শনি কন্যা নবাংশে অবস্থান করছে, কন্যা নবাংশে অবস্থানকালীন যে ঘরগুলোতে দিচ্ছে, দৃষ্টি দিচ্ছে, বৃশ্চিকে দিয়েছে, মিনে দেবে, আবার মিথুনে দেবে, সেই অনুযায়ী কিন্তু একটা কিন্তু বড় লার্জ স্কেলে ফল কিন্তু আপনার জন্য ওয়েট করছে, ঠিক আছে। একশো আটত্রিশ দিন কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলছে, এক একটা এক একটা রাশি লগ্নের ওপর কিন্তু ব্যাপক এফেক্ট চলছে। আমি আহ পরবর্তী ভিডিওতে দারুণ এই টেকনিক গুলো নিয়ে আমি দারুণ ভাবে আলোচনা করব আপনাদের সাথে, একদম ভালো করে বুঝিয়ে বলবো শনির ফলাফল আপনারা কিভাবে পেতে চলছেন। একশো আটত্রিশ দিন আপনারা মিলিয়ে নেবেন। এই টেকনিকটা আমি তিন বছর ধরে ফলো করেছি, দুর্ধর্ষভাবে মিলে যায় শনির ফলাফল কিভাবে চেঞ্জ হবে না হবে। তবে অত ঘাবড়ানোর কিছু নেই, শনির ফলাফল আপনারা পেতে চলছেন। আপনাদের কর্ম কিন্তু শনি কিন্তু ঠিক করতে ঠিক করবে শনি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এবং আমি পরবর্তী ভিডিওতে একদম বিস্তারিতভাবে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নেট নোটিফিকেশনটা অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে ভিডিওটা এলে ইয়ে হয়। আমি পরপর পরপর ভিডিওগুলো ছাড়বো। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু দেখবেন, শনি কিন্তু এইভাবে ফল দেয়। আমি কিন্তু এই জিনিসটা কিন্তু আর রিপিট করব না, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন।